দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কুড়ি নিয়ে নেন বাপ।
এখানে যে গরুটির
কথা
মুই কমু না, তুই মুখ কোলে টাকা দিবা লাগবে, মুখ কোলে টাকা দিবা লাগবে।
এক নিয়ে গেলে 50,000 লাভ করবি, লাভ হবে ওই যে নিবি না।
হাবা
কেন করে ঘাসটা খেলে ওনার পরে ঘাসটা
আরে ঘাসের সাথে এই পাকায়,
কি পাকায়
তুই এই পাকায়, এই পাকায় মোর কাছে আয়।
ক দাম ক হবি যা, ভালো করছিস, ভালো করছিস।
কত চাইছেন?
90 চাইছি লাস্টে দেওয়ার জন্য 190।
190 দেওয়ার জন্য।
ভাই 80,000 দাম কয়, 2-3 পার্টি আছে, বহু পার্টি আছে আল্লাহর রহমতে।
দেওয়ার জন্য কে আছে? 80,000।
ওই যার দিবি গরু তাই সরে এই গরু কয় টাকা দাম পৌঁছায়
আরে আজকাল তো দাম মারছিস 210 করে
কে না এরা গরু নিয়ে তো 15,000 টাকা লস দেবে, 95,000 টাকা 110 কিনা আছে। 3 মাসটা হাজার টাকা। এই কুত্তার বাচ্চা
এই ওই ওই কুত্তার বাচ্চা ওই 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 লস করাবে, বিড়াল নষ্ট করবে, ওই নষ্ট করাবে সারাটা দিন। হু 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 হু। আরে
ওর খালাতো ভাই
কার কালো তো ভাই?
আরে ওর তো দুটা গরু নিয়েছিলাম,
গরু ভাই
হ্যাঁ
ওর তো দুটা গরু নিয়েছিলাম বুঝছেন,
দেখ না ভালো করে দেখ, দানব হে দানব, হে দানব দা আল্লাহ আল্লাহ দিলে 250 বেশি যা, 250 বেশি
হ্যাঁ,
250 500 টাকা দেওয়া যাবে।
আল্লাহ দিলে হবি যা,
সত্যি আমি গরুটা নিমো দেখে তো
নিয়ে লাভ হবি যা আল্লাহ রহম।
নিমো দেখে তো দাম বলছি।
কাটা ভাঙি দাম কয়
না না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
সে কথা বলছি না,
তোর জন্মের এটা যেটা তুই বলছিস সেটা জন্মের, না না না, জন্মের মিথ্যা কথা।
সে তোর কাছে নয়, এটা কাটা ভাঙি দাম কয়।
কত করছেন? 80,
80 কইছি, একদম 90।
একদম 90।
দিব রে, দিব
ওই যে
দিব, কইছে তুলতে হবে না, তুলতে হবে না,
কাটতে হবে, এটা কাটতে হবে।
করতে হবে না, ওলা আউল ফাউল দাম চাই।
এটা নুন বিটতে হবে।
নবিটা যদি মই টুটাও নিয়ে যাও তাহলে লাভ হবে 10 টাকা।
ও ভাই,
ভাই, এ ভাই, এই হৃদয় ভাই,
ভাই রে শোনা, এটা কি কথা হইলো ভাই রে ভাই?
ও তো ঠিকই কথা কইছে, তোর কাছে হয় না, ওর হৃদয় হৃদয়ের মিল আছে, হৃদয় আর হৃদয়ের মিল আছে।
শোনেন একটা কথা বলি, এমন কিছু ব্যাপারী আছে ওর গরু নিয়ে গেলে মনে করো ধরুন যে ওই গরু খায় উঠবেও না, মনে করো 5,000 টাকা লসে মনে হবে গরুটা কিনে নিয়ে গেলাম, আবার দেখা যাচ্ছে ওই গরুটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
হাত পা মোটা ভাই, এটা
সবার তো সমান ইয়া না।
এটা গরু চিনি পাবো না, যারা গরু পালে হয় নিজে চিনিবে আপনি।
হ্যাঁ, যা বলছি বলছিস, আরো কি আরেকটু বাড়াতে। হৃদয়ের কথাটা, হৃদয়ের
সবাইকে আমি সম্মান দেই, কিন্তু যাকে দেওয়ার তাকে দিয়ে দিয়েছি।
হৃদয়ের কথাটা শোনাচ্ছে ভাই।
আমার পোষালে আমি নিবো, ওনার পোষালে ও দিবে,
আচ্ছা, ব্যবসা,
হ্যাঁ, ব্যবসা এখন লাভ লোক ভাই, এটা আমি মানি,
আমার পোষালে আমি নিবো, ওর পোষালে ও দিবে।
আমি বলবো না বলে আমারটা ভালো, ভাই ভালোটা খুঁজে নেব।
হ্যাঁ খুঁজিয়ে নেব,
আমি খালি এইটুকু বলবো আমার হাত মারা ভালো।
হাত পা গুলো ভালো, হ্যাঁ যা তো মানো ভালো। দেখি এখানেও দেখছি আরেকটি।
এই দাঁড়া, কথা শুনি।
কত চাই এটা? কত চাই?
45, 5 এটা হবে
2500 কয়? কয় দাঁত এটা? দাঁত হচ্ছে? দাঁত হয় 25। কত কইছিস?
10।
10। 110।
কত ভাই, কত ভাই রে, কত 60 চাই নাকি এটা?
আচ্ছা যাচ্ছে যাচ্ছি, এটা শেষ করি।
60 60 60
কত? 60 চাচ্ছে। কত কইছেন?
10।
10।
ছোট গরু তো খাটো গরু,
ভর্তি হবে এটা, ভর্তি।
ভর্তি হবে না, আরো অনেক কিছু হবে,
ও।
আরো অনেক কিছু হবে।
ওই যে এখানে এটা নিয়ে চলতেছে দরদাম।
চলতেছে আমাদের ভাই, মারামারি করতেছে, ওখানে যাওয়া যাবে না।
বাঘের বাচ্চাটা অনলাইনে ছেড়ে দাও।
কোন বাচ্চাটা? বাঘের বাচ্চাটা।
বাঘের বাচ্চা
আচ্ছা, বাঘের বাচ্চা আনছিলেন কটা আজকে?
5টা।
ভাই আপনি ছোট গরু কেনেন, মানে হাটে বিক্রি করেন, ছোট গরুর তো আপনি প্যাকেজ দেন না, কিন্তু হ্যাঁ
না না, ছোট করে প্যাকেজ দেবো না, ছোট করে প্যাকেজ দেবো, ছোট করে হাটে বিক্রি করবো,
হাটে বিক্রি করেন, আর বড় গরু হচ্ছে প্যাকেজ দেন। তো কি অবস্থা?
বড় করে প্যাকেজ।
কালকে যে একটা প্যাকেজ দিচ্ছিলেন,
আলহামদুলিল্লাহ সারা হয়েছে, এখনো দাম দর ফুল হয়নি, হয়ে যাবে আর কি, আসতেছে।
হয়ে যাবে? উনি আসতেছেন?
হ্যাঁ উনি আসতেছে, উনি নামাজের পরে ঢুকবে আর কি।
আচ্ছা, উনি আসতেছেন। আচ্ছা, তো এই যে গরুটা দেখছি আমরা, কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইছিলাম 115, 15,
115। কত দাম দিচ্ছে?
95।
95। 115 চাইছেন, 95 বলছে। এই পাশে এটাও হয়, এটাও হয়। এটা কত?
এটার দাম একদম 25, 25,
একদম 125। আজকে কি বাজার একটু বেশি?
অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
মানে ভিডিও প্যাকেজ দিই আমরা না, প্যাকেজ দিয়ে তো ভাইদেরকে হয়তো আমরা তেলাইতে হয়, তেলাইতে হয় না, নেন ভাই ভালো, অমুক অমুক গ্যারান্টি আছে, অমুক আছে, সব আছে, সব ডিট লিখে দিয়ে গরু দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে কোনো ডিট নাই। দড়িটা ছাড়া দিলাম, টাকাটা দিয়ে দিলাম, নিয়ে নিলাম, টাকা নিয়ে এখান থেকে আসার পরে গরুটা যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার আমার নেই।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ওনারা এই জিনিসটা বোঝে না, ওনারা বোঝে না।
বোঝে না। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ, 16।
01711052416।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতর ভাই, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।